দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে সক্ষমতা বাড়াতে দেশি বিদেশি বিপুল অর্থ বিনিয়োগ করা হয়েছে। এ দুই খাতে ব্যাপকভাবে অবকাঠামো উন্নয়ন হলেও ভর্তুকি কমানো যায়নি। বিগত ৫ অর্থবছরে বিদ্যুৎ ও গ্যাস খাতে সরকার ভর্তুকি দিয়েছে ২,০৬,৯৬২ কোটি টাকা। এর মধ্যে বিদ্যুতে ভর্তুকি দেওয়া হয়েছে প্রায় ১,৩৯,০০০ কোটি টাকা এবং ৬৮,০০০ কোটি টাকা দেওয়া হয়েছে গ্যাস ও জ্বালানির অন্যান্য খাতে। অর্থবছর ধরে ভর্তুকির পরিমাণ বিবেচনায় নিলে দেখা যায়, এই ৫ বছরের ব্যবধানে বিদ্যুতে ভর্তুকি বেড়েছে ৫৯৩% এবং জ্বালানি খাতে ৩১০%। জ্বালানি সংশ্লিষ্টদের অভিযোগ, বিদ্যুৎ ও গ্যাসের ভুল মহাপরিকল্পনায় একপেশেভাবে এ দুই খাতের অবকাঠামো উন্নয়ন করেছে বিগত আওয়ামী লীগ সরকার। এ সময় প্রাধান্য দেওয়া হয়েছে বিদ্যুৎ খাতের অবকাঠামো উন্নয়নে। অন্যদিকে অবহেলিত ছিল জ্বালানি সরবরাহ ব্যবস্থাপনা, যে কারণে ব্যয়বহুল জ্বালানি আমদানি করে তা দিয়ে বিদ্যুৎ উৎপাদনে সরকারকে বিপুল পরিমাণ অর্থ ভর্তুকি হিসেবে দিতে হয়েছে। মূলত সরকার বেশি দামে বিদ্যুৎ উৎপাদন করে কম মূল্যে গ্রাহকের কাছে বিক্রি করায় ভর্তুকি দিতে হয়। Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি বছরের পর বছর সরকারের কাছ থেকে ভর্তুকি নিচ্ছে, কিন্তু বিদ্যুৎ খাতে এ ভর্তুকি আর কমাতে পারেনি। দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বাড়ানোর উপর জোর দিতে গিয়ে বেসরকারি রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয় ব্যাপক হারে। চলতি বছরের জানুয়ারি পর্যন্ত এ পেমেন্ট প্রায় ১.৫ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে বলে জানিয়েছেন বিদ্যুৎ সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিদ্যুৎ খাতের ভর্তুকি কমানোর পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে আনতে বিভিন্ন চুক্তি রিভিউ করা হয়েছে। কোথায় কোথায় ব্যয় বেশি হচ্ছে, কোন জ্বালানি ব্যবহারের ফলে বিদ্যুৎ উৎপাদন সাশ্রয়ী হবে, সেই বিষয়গুলোতে নজর দেওয়া হচ্ছে। বিগত সময়ে গ্যাস বিদ্যুতে বিপুল পরিমাণ বকেয়া ছিল। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে এসব বকেয়া পরিশোধ করেছে। বিগত সময়ের বকেয়া চলতি অর্থবছরে গ্যাস বিদ্যুৎ খাতে যুক্ত হয়ে ভর্তুকির পরিমাণ বেড়েছে। তবে প্রস্তাবিত অর্থবছরে বিদ্যুতের ভর্তুকি কমানো হয়েছে, ৩৭,০০০ কোটি টাকা ভর্তুকি রাখা হয়েছে। সামনের দিনে এটা আরও কমে যাবে। এখন কোনো বকেয়া নেই, বকেয়ার বিলম্ব মাসুল নেই, ফলে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়া যাচ্ছে। বিদ্যুতের মতো দেশের জ্বালানি খাতেও বিগত অর্থবছরগুলোতে ভর্তুকির পরিমাণ বেড়েছে। বিশেষ করে গ্যাস খাতে ব্যয়বহুল এলএনজি আমদানি করতে গিয়ে এ খাতে সরকারকে বড় অঙ্কের ভর্তুকি দিতে হচ্ছে। পেট্রো বাংলার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গ্যাস খাতের মূল ভর্তুকি যায় এলএনজিতে। আন্তর্জাতিক বাজার থেকে উচ্চ মূল্যে এলএনজি কিনে কম মূল্যে সরবরাহ করতে গিয়ে এখানে মোটা অঙ্কের ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে। দেশের জাতীয় গ্রিডে এলএনজি আমদানির পরিমাণ গড়ে ২০%। এই এলএনজি আমদানিতে সরকারকে বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হচ্ছে। জ্বালানি বিশেষজ্ঞ ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর এম শামসুল আলম বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টা নেই, বরং বছরের পর বছর বিগত সরকার গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে গুরুত্ব দিয়েছে। এটা এ খাতের নীতি আদর্শ হতে পারে না। পরিবর্তিত সরকার গ্যাস বিদ্যুতের লুণ্ঠনমূলক ব্যয়কে নিয়ন্ত্রণ করার কোনো উদ্যোগ নেয়নি, যে কারণে এ খাতে ভর্তুকি বেড়েছে।
এভাবে চলতে থাকলে সামনে ভর্তুকি আরও বাড়বে বলে মনে করেন তিনি। দেশে গ্যাস খাতে ভর্তুকি বেড়ে যাওয়ার কারণ মূলত দেশীয় গ্যাস ক্ষেত্রে অনুসন্ধান না করা। ২০১৮ সালে দেশে এলএনজি আমদানি শুরু হলে স্থানীয় গ্যাস খাতের উন্নয়নে তেমন কোনো বাজেট বরাদ্দ রাখা হয়নি। প্রতি বছর বাজেটে ১ থেকে ১.৫ হাজার কোটি টাকার উন্নয়ন বরাদ্দ দেয়া হয়। সীমিত এ অর্থ বরাদ্দ দিয়ে পেট্রোবাংলা বড় আকারে অনুসন্ধান কার্যক্রম চালাতে পারেনি। এমনকি বড় বড় কূপ খননের পরিকল্পনা নিয়েও পিছিয়ে আসতে হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পেট্রোবাংলার ঊর্ধ্বতন এক কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, গ্যাস খাতে অনুসন্ধান ও খননে বিভিন্ন জরিপ ও মহাপরিকল্পনার পরামর্শ ছিল, কিন্তু অজানা কারণে সেই বিষয়গুলো এড়িয়ে আমদানি নির্ভরতাকে সামনে আনা হয়েছে। সীমিত এলএনজি আমদানি করতে গিয়ে পেট্রোবাংলা আর্থিকভাবে দুর্বল হয়ে গেছে। এখন কিছুটা গতি এসেছে, তবে বৃহৎ আকারে কার্যক্রম চালাতে অর্থ প্রয়োজন।